আজকে কথা বলবো জাতীয় স্মৃতিসৌধ নিয়ে। তো এখানকার সৌন্দর্য এবং হলো চারপাশটা যে এত সুন্দর, এটা কিন্তু হলো ঢোকার প্রবেশ পথ। তো আমার পেছনে যেটা দেখতেছেন এইখান দিয়ে কিন্তু জাতীয় স্মৃতিসৌধে কিন্তু আসতে হয়। তো এই জায়গাটায় আপনার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যারা থাকেন দেশের, তারা কিন্তু এখানে ফুল দিয়ে ইয়া জানান। পাশে একটা কিন্তু সুইমিং পুল আছে, পতাকা আছে। তো সামনের ওই সাইডটায় কিন্তু আমাদের এই যে জাতীয় স্মৃতিসৌধ। তো আসলেই এখানকার পরিবেশটা এত সুন্দর এবং হইল মানে এত মানে চারপাশটা যেমন গাছগাছালিতে ভরা, এবং এখানকার যে ইটের গাঁথনিগুলা অত্যন্ত সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ। এখানে আসলে আসলেই অনেকটা ভালো লাগে। চারিপাশটা আপনি দেখবেন গাছগাছালিতে ভরা, আর পাশাপাশি আসলে এখানকার কিন্তু আশেপাশে কিন্তু ক্যান্টনমেন্ট এলাকা, এই জন্যে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমরা কিন্তু এখানে ঘুরে ঘুরে যতটুকু দেখলাম জায়গা, তাতে কিন্তু মানে অনেক পয় পরিষ্কার। অন্য অন্য যেমন আমরা পার্কে গেলে অতটা পরিষ্কার থাকে না, বা এখানকার কিন্তু আলাদা অন্যরকম আমরা কিন্তু পরিবেশ পরিবেশ দেখলাম। তো আসলে বাস্তবতা হলো এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে এখানকার পরিবেশটা কীরকম, বা এখানে আসলে আপনার কতটুকু ভালো লাগবে, এটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন না। যখন আপনি জাতীয় স্মৃতিসৌধে আসবেন তখন কিন্তু এখানকার কিন্তু এই ডিজাইনটা বা জিনিসটা এত সুন্দরভাবে করানো হয়েছে, আপনার কিন্তু অত্যন্ত ভালো লাগবে। আর এখানে কিন্তু অনেক লোকজন আসে ঘোরার জন্য। তা আমরা যে টাইমটায় এসেছিলাম সেই টাইমটা অনেক দুপুর, এই কারণেই মানে লোকজন কম, একবারে ফাঁকা, আর আমাদের ভিডিও করতেও অনেক সুবিধা হয়েছে। নয়তো বিকেল টাইমে আসলে এইগুলো লোকজনে প্রচুর ভরা থাকে। তো এইটা কবরস্থান, এখানে যারা মারা গেছেন তাদের নাকি মানে অজ্ঞাত নামাজে কবরস্থান বলে, সেইটা নাকি এটা ওখানে লেখা আছে। তো শুধু এটাই নয়, পাশাপাশি আরও আছে এখানে। আর ফুলের বাগানগুলো, আপনার গাছ যেগুলো আছে এগুলো কিন্তু সুন্দর মতো কাটানো করা। তো আপনারা এখানে যারা আসতে চান তারা কিন্তু আসলে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। আমি কিন্তু জীবনের প্রথমবারের মতো এখানে এসেছি, এর আগে আমি কখনোই আসিনি। তাই ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গা দেখলাম, আমার অনেক ভালো লাগলো। তো দেখেন এই যে আপনার আশেপাশে যে গাছগাছালিগুলো, এগুলো কিন্তু লেচুর বাগান। তো লেচুর বাগান আছে, আরো অন্য অন্য ফুলের বাগান আছে, গাছগাছালি আছে। চারপাশটা এত সুন্দর একটা পরিবেশ, যেটা এর আগে কখনোই কোনো জায়গা আমার চোখে পড়ে নাই।
তো এই জায়গাটা আমার মনে হয় সব সময় পয় পরিষ্কার রাখে, এই কারণে এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। আর এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে, পুলিশ পাহারায় সব সময় থাকে। এই যে আমাদের জাতীয় পতাকা এখানে। তো এখানে এই যে এখানে সুইমিং পুল আছে। তো আসলেই যারা আসতে চান তারা আসলেই এখানে বেড়াতে আপনারা আসতে পারেন। আর পাশাপাশি হলো এখানে আসলে সহজভাবেই এখানে নবীনগর, নবীনগর বাস স্ট্যান্ডের একবারেই পশ্চিম দিকেই হইল আমাদের জাতীয় স্মৃতিসৌধ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।